13 বছরের একটা বাচ্চা মেয়ে নিজের মায়ের প্রাণ বাঁচাতে রাস্তার ধারে উল্টে যাওয়া একটা অটোকে একা হাতে ওঠাচ্ছে। এমনই একটি ভিডিও এখন সমাজ মাধ্যমে ভাইরাল। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। রামনগরের বাসিন্দা রবীন্দ্র আচার্যর পরিবার বলতে তার স্ত্রী চেতনা এবং মেয়ে বৈভবী। স্ত্রী চেতনার বয়স ওই 40-এর কাছাকাছি। চেতনা স্থানীয় একটি ব্যাংকে ডিপোজিট কালেকশন এজেন্ট হিসেবে কর্মরত। মেয়ে বৈভবীর বয়স 13। রামনগরেই একটা নামকরা স্কুল হলো সেন্ট মেরি সেন্ট্রাল স্কুল। সেই স্কুলেরই সপ্তম শ্রেণীতে পড়ে বৈভবী। ঘটনাটা ঘটে 6 সেপ্টেম্বর শুক্রবার। প্রত্যেক দিনের মতো ওই দিনও চেতনা বৈভবীকে কোচিং সেন্টারে পৌঁছে দিয়ে নিজের অফিসে চলে যায়। নিজের কাজ সেরে বৈভবীকে আনতে যাওয়ার কথা ছিল চেতনার। সেই জন্য অফিস থেকে বেরিয়েই যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির দিকে হাঁটা লাগিয়েছিল চেতনা। রামনগরের কিন্নিগলি কাতিল রোড এমনিতে একটি ব্যস্ততম এলাকা। সন্ধ্যের সময় গাড়ি ঘোড়ার ভিড়ও অনেকটাই বেশি থাকে এখানে। বলাই বাহুল্য, এই অঞ্চলে গাড়ি চালকেরা একটু বেশি বেপরোয়াভাবে গাড়ি চালান। মাঝে মধ্যে এই ছোটখাটো দুর্ঘটনা ঘটতেই থাকে সারা এলাকা জুড়ে। সন্ধেবেলা বাড়ি ফেরার সময় রাস্তা পার হচ্ছিলেন চেতনা, আর সেই সময় উল্টো দিক থেকে একটি অটো আসছিল। অটোতে বেশ কয়েকজন যাত্রীও ছিলেন। বেশ খানিকটা স্পিডেই এগিয়ে আসছিল অটোরিকশাটি। আচমকা চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সোজা এসে ধাক্কা মারে চেতনাকে। সঙ্গে সঙ্গে অটোরিকশার তলায় চাপা পড়ে যায় চেতনা। ওদিকে মায়ের নিতে আসতে দেরি হচ্ছে দেখে বৈভবী মায়ের অপেক্ষা না করেই বেরিয়ে পড়ে। বৈভবী যে সময় কিন্নিগলি কাতিল রোডে পৌঁছয়, ঠিক সেই সময় সে দেখে একটা অটো গিয়ে ধাক্কা মারে তার মাকে। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে প্রথমেই চমকে ওঠে বৈভবী, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে নিজেকে সামলে নেয় এবং কারো সাহায্যের অপেক্ষা না করেই উল্টে যাওয়া অটোর দিকে দৌড় লাগায় ছোট্ট বৈভবী। কোনো কিছু না ভেবেই উল্টে যাওয়া অটোতে সমস্ত বল প্রয়োগ করে অটোটিকে তুলে খাড়া করে দেয় সে। বৈভবীর মা বেশ খানিকটা চোট পেলেও প্রাণে বেঁচে যান। 13 বছরের বৈভবী শুধু নিজের মাকেই নয়, অটো ড্রাইভার সমেত বাকি প্যাসেঞ্জারদেরও প্রাণ বাঁচায়। আমরা এমন অনেক গল্প শুনেছি যেখানে মা তার সন্তানের প্রাণ বাঁচিয়েছে, কিন্তু নিজের জন্মদাত্রী মায়ের প্রাণ বাঁচিয়ে আর ছোট্ট বৈভবী প্রমাণ করে দিল যে সন্তানরাও কোনো কিছুতেই কম যায় না। তারাও তাদের জন্মদাত্রীর প্রাণ বাঁচানোর জন্য যে কোনো সীমা অতিক্রম করতে সক্ষম। এই মুহূর্তে দাঁড়িয়ে বৈভবীর মা চেতনা দেবী হাসপাতালে ভর্তি রয়েছেন। তবে ডাক্তাররা জানিয়ে দিয়েছেন চেতনা দেবীর প্রাণের কোনো ঝুঁকি নেই। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবেন চেতনা দেবী। বৈভবীর বাবা রবীন্দ্রবাবু মেয়ের এমন সাহসিকতা দেখে এটিকে মিরাকেল বলেছেন। স্থানীয় crime and traffic police officer BP Dinesh Kumar ছোট্ট বৈভবীর সাহসিকতা দেখে অবাক। বৈভবীর প্রশংসায় পঞ্চমুখ ওই অফিসারও। তিনি জানিয়েছেন সেই বেপরোয়া অটোচালকের বিরুদ্ধে ইতিমধ্যেই কেস করা হয়েছে। 13 বছরের মেয়েটির এই সাহসিকতা তাজ্জব করেছে সমাজকে। তার ভাইরাল ভিডিওর কমেন্ট বক্স দেখলেই বোঝা যায় কত মানুষের মধ্যে এই ঘটনার পজিটিভ প্রভাব পড়েছে। বৈভবী তার মায়ের প্রতি এই ভালোবাসাকে কুর্নিশ জানায় টিম ultimad motivation.
কিছু কিছু ঘটনা আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয়। আমরা চেষ্টা করি সেই ঘটনাগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।